আমরা বাংলা জামাত ইসলামের পক্ষ থেকে আসছি শুধু আপনাদেরকে এই বিষয়টা ইনফর্ম করেন যে আপনাদের সাথে আমরা আছি। যখন কোনো সমস্যা আমাদেরকে ইনফর্ম করবেন, আমরা আপনাদের খোঁজখবর সবসময় রাখবো। কারণ একটা স্বাধীন বাংলাদেশ গঠন করার জন্য বা একটা কল্যাণকর রাষ্ট্র গঠন করার জন্য সকল মানুষের প্রয়োজন।
কালকে আবার আয়াম আমরা।
এন কোনো ভেদাভেদ করা যাবে না, কোনো ভেদাভেদ করা যাবে না, ঠিক আছে? কোনো ভেদাভেদ করা যাবে না।
হ্যাঁ, মোবাইল নাম্বার দেবো।
আমরা সবার সম্মিলিত, মানে সবার সম্মিলিতভাবে একটা কল্যাণকর রাষ্ট্র গঠন করতে চাই।
এই যে পাপ্পু মস্তানা নাকি লাগি।
আর এই কল্যাণকর রাষ্ট্রের জন্য প্রয়োজন হচ্ছে সকল মানুষ, সকল নাগরিক। এই জন্য আমরা আপনাদের পাশে আছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের পাশে আছে। কোনো চিন্তা করার দরকার, আপনাদের গতিতে প্রোগ্রাম উদযাপন করবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করব।
কালকে আবার আমরা আয়াম, আয়া আপনারা নাম্বারও দেওয়া যায়।
আমরা কালকে আবার আসবো, দুপুরের দিকে আমরা আবার আসবো। এখন যদি পরিবেশ পরিস্থিতি একটু খারাপ, ঘোলাটে, এই জন্য আমরা সারা বাংলাদেশে আমরা বাংলা জামাত ইসলামী বিশেষ উদ্যোগ নিয়েছি। বিশেষ করে আর সংখ্যালঘু যারা রয়েছে, মন্দির যেগুলো রয়েছে, আপনারা যারা আছেন, এদেরকে আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য ব্যবসা প্রতিষ্ঠান সহ অর্থাৎ সংখ্যালঘুদের যত ধরনের আসবাবপত্র, মালামাল সহ নিরাপত্তার দায়িত্ব জামাত ইসলাম নিতে যাচ্ছে বা নিচে সব জায়গা, অনেক জায়গা।
যে কোনো সমস্যা ওনার কাছে বলবেন,
আমরা তো আজকে থেকে অনুষ্ঠান আরম্ভ করলাম
যে কোনো সমস্যা বলবেন, আর যে কোনো সমস্যা হয় আপনার সাথে সাথে আমাদেরকে জানাবেন। আপনার এলাকার লোকজন যা আছে সব
আগে আমারে জানাইবে। মেজো তাই মাছ মিলায়া কোনো সন্ত্রাসী বা কোনো কিছু কইলে
কালকা যদি আপনারা আয়া 10টার দিকে
আসবে, আসবে, জিয়া ভাই থাকবে, এটার দায়িত্ব থাকবে জিয়া ভাই।
জিয়া ভাই আমরা ভাই, আমরা ভাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, জিয়া ভাই দায়িত্ব থাকবে।
কালকে 10টা।
উপজেলা জামাত ইসলামের আমির আপনারা বুঝতেছো।
ভোট দিছি তো আমি ভোট দিছি, কারণ ভোট দিছি কেন জামাত হিসাবে আমি ভোট দিছি না, আমি ভোট দিছি ব্যক্তি হিসাবে।
আচ্ছা যাই হোক, আমি এলাম সেক্রেটারি,
এই লোকটা
হ্যাঁ, শিক্ষক মানুষ হিসাবে। হ্যাঁ,
শিক্ষক মানুষে বুঝছি।
শিক্ষক মানুষ, কিন্তু আমরা কোনোদিন দরকার হয়েছে না গেছি না, পরিচয় নাই।
এ হইলো পাকুন্দিয়া পৌরসভার সেক্রেটারি, উনি হইলো পাকুন্দিয়া পৌরসভার আমির, উনি সরকার ইউনিয়নের সভাপতি। আর আপনারা মোজাম্মেল কই?
এই যে ওই হলো ইউনিয়ন সেক্রেটারি
মোজাম্মেল সেক্রেটারি।
যে কোনো বিষয়ে আওয়ামী
জামাত।
এখন আপনারা দেখতে পাইছি
লীগের সন্ত্রাসীরা কিছু কইলে
আমরা কিন্তু আওয়ামী লীগও বুঝি না, বিএনপিও বুঝি না, আমরা হিন্দু মানুষ।
না না, এখন আমরা আমি হিসাবে
সুযোগ যদি পাই ইনশাল্লাহ আছি আপনারা লোকে।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এখন আমি হিসাবে আপনার লগে একটু কথা কইব,
না চলবো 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 যদি সুযোগ পাই।
এন কি কাকে শুনো
আমি হিসাবে একটু কথা কইব, কথা বলে শুনি।
আপনাদের জন্য আমার কথা হইল, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি কল্যাণময় রাষ্ট্র গঠন করতে চায়। আর এই কল্যাণময় রাষ্ট্রের মধ্যে তো সবাই নাগরিক বাংলাদেশে, সবারই প্রয়োজন কল্যাণকর রাষ্ট্রের। আর এই কল্যাণকর রাষ্ট্রের জন্য যদি কেউ বাদ থাকে, কেউ করে, তাহলে তার কল্যাণকর রাষ্ট্র হবে না। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী চাচ্ছে এটা কল্যাণকর রাষ্ট্র গঠন করতে। এই ক্ষেত্রে আপনাদের তো হেল্প প্রয়োজন, সবারই প্রয়োজন। আপনাদের প্রতি আহ্বান হলো, যে কোনো সমস্যার সমাধানের জন্য, যে কোনো সমস্যা হইলে আমরা দুইটা ফোন নাম্বার দেওয়া যাবো, এরা দিয়ে যে কোনো একজন ইনফর্ম করবে।
আরে হ্যাঁ তো আমার বাড়ি,
মুজাম্মেলের ফোন নাম্বার থাকবো, আমার উপজেলা থেকে মুমতাজ ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবো, উনি এই এলাকায় চাকরি করে। যে কোনো সময় যে কোনো সমস্যার জন্য আপনারা ফোন দিবেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করবো ইনশাল্লাহ, সর্বোচ্চ হেল্প করবো। এই ক্ষেত্রে আমরা কোনো ধরনের কৃপণতা করবো, এই জন্য আমাদেরকে একটু ইনফর্ম করা লাগবে।
আশাবাদী আমরা।
যদি ইনফর্ম না করেন তাহলে আমরা আসতে পারবো না। যদি সমস্যা করেন, যদি আমাদেরকে না জানান তাহলে আমরা আসতে পারবো না।
না যদি আমরা বিপদে পড়ি অবশ্যই আমরা মেলা।
এই জন্য
জি জি জি, মোজাম্মেল জানাইলে আমরা।